আমাদের মাঝে অনেক মানুষ রয়েছে যে সবসময় চিন্তা করে যে আমার হাতে যদি টাকা আসে আমি কোথায় টাকা ইনভেস্ট করব। অনেক মানুষ আছে যারা অনেক জায়গায় ইনভেস্ট করে, সেখান থেকে কিন্তু তারা ভালো আউটপুট বা ভালো রিটার্ন পায় না। তো তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। আমি আজকে এমন কিছু ইনভেস্টমেন্ট প্ল্যানের কথা বলবো অথবা এমন কিছু পদ্ধতির কথা বলবো যেসব জায়গায় যদি আপনি টাকা ইনভেস্টমেন্ট করে রাখতে পারেন সেখান থেকে আপনি অবশ্যই অবশ্যই ভালো একটা রিটার্ন, ভালো একটা ফিডব্যাক পাবেন। এবং আপনি যদি আরও বেশি ইনভেস্ট করতে পারেন তবে সেসব জায়গা থেকে আপনি কোটি টাকার উপর আয় করতে পারবেন। তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। একটি কথা সবসময় মনে রাখবেন, টাকা কিন্তু সবসময় হাতে আসে না। টাকা যখনই হাতে আসে তখনই আপনাকে সেই টাকাটাকে ধরে রাখতে হবে। এই মাঝের সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। টাকা হঠাৎ করে আসবে, হঠাৎ করে চলে যাবে। মাঝে যে সময়টা রয়েছে সেই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। আচ্ছা, এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনি জায়গা বা জমিতে টাকা ইনভেস্ট করতে পারেন। দেখুন, দিন দিন কিন্তু জায়গা জমির দাম প্রচুর বাড়ছে। আপনি চিন্তা করুন, আপনি যখন ছোট ছিলেন অথবা আপনার বাবা দাদাদের আমলে জায়গা জমির দাম কিন্তু অনেক কম ছিল, এক একদমই অনেক কম ছিল। আপনি বসুন্ধরার কথা চিন্তা করেন, সে যখন এইসব জায়গায় প্লট বা ফ্ল্যাট কিনেছে অথবা জায়গা কিনেছে তখন কেমন দাম ছিল আর এখন কেমন দাম আছে। তো জায়গা জমির দাম কিন্তু কখনোই কমে না। আর বর্তমান সময়ে সবচেয়ে সেফ এবং নিরাপদ ইনভেস্টমেন্ট হচ্ছে জায়গা বা জমি। আপনি যদি ভালো ভালো জায়গায় অথবা ভালো ভালো পজিশনে জায়গা কিনে রাখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ভবিষ্যতে কোটিপতি হয়ে যেতে পারেন। আমার হাতে যদি টাকা থাকতো তাহলে আমি এইসব জায়গাগুলোতে ইনভেস্টমেন্ট অবশ্যই করতাম। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে গোল্ডে ইনভেস্টমেন্ট। স্বর্ণের ভিতর ইনভেস্টমেন্ট হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে সেফ এবং সবচেয়ে বেশি রিটার্ন হওয়া ইনভেস্টমেন্টগুলোর মধ্যে একটি। আপনার হাতে যদি লিকুইড মানি থাকে তাহলে আপনি অবশ্যই স্বর্ণেতে ইনভেস্টমেন্ট করতে পারেন। একটা জিনিস চিন্তা করুন, সেম জায়গা জমির মতো এবং স্বর্ণের কিন্তু সেম একদম। আপনি যখন আজ থেকে দুই বছর আগে আপনি চিন্তা করুন স্বর্ণের দাম কেমন ছিল আর এখন স্বর্ণের দাম কেমন। এই স্বর্ণের দাম কিন্তু একদম শূন্য হয়ে যাবে বা একদমই ডাউন হয়ে যাবে তা কিন্তু কখনোই সম্ভব নয়, এটা অসম্ভব একটি ব্যাপার। স্বর্ণের দাম কিন্তু সব সময় বাড়বে, যত দিন যাবে ততই স্বর্ণের দাম বাড়বে। তাই একদম সেফ এবং একদম হান্ড্রেড পারসেন্ট রিটার্ন আসবে এমন ইনভেস্টমেন্ট যদি আমার কাছে জানতে চান সেক্ষেত্রে আমি বলবো গোল্ড। তিন নাম্বার হচ্ছে শেয়ার মার্কেট। আপনার যদি প্রপার প্ল্যান থাকে অথবা প্রপার একটা নলেজ থাকে শেয়ার মার্কেট সম্পর্কে তাহলে আপনি শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করতে পারেন। যদিও স্বর্ণ এবং জমির মতো শেয়ার বাজার কিন্তু ততটা সেফ না। শেয়ার বাজার হচ্ছে একটি রিস্কি মার্কেট।
এখানে আপনার লাভও হতে পারে, আপনার লসও হতে পারে। আপনার হাতে যদি কোনো এক্সট্রা মানি থাকে, তাহলেই আমি সবসময় বলি এক্সট্রা মানি থাকে তাহলেই আপনি শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করবেন, কারণ শেয়ার বাজারে লস হবে না লাভ হবে আপনি কখনোই তা জানেন না। তবে শেয়ার বাজার থেকে ভালো রিটার্ন পাওয়ার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে প্রপার প্ল্যান তৈরি করতে হবে, আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। এই জিনিসগুলো যদি আপনি করতে পারেন তাহলে শেয়ার বাজার থেকে একটি ভালো ফিডব্যাক আপনি অবশ্যই পাবেন। চার নাম্বার হচ্ছে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, তবে কিছুটা রিস্ক এখানে থেকেই যায়। তবে ভবিষ্যতের জন্য ইনভেস্টমেন্ট করতে চাইলে মিউচুয়াল ফান্ড খুব ভালো একটি জায়গা। এই মিউচুয়াল ফান্ড কয়েকটি স্কিমের হয়ে থাকে, যেমন কম রিস্কের ফান্ডে আপনি লাভ বা রিটার্নও একটু কম পাবেন, আবার আবার বেশি রিস্কের ফান্ডে আপনি লাভও অনেক বেশি পাবেন এবং রিটার্নও অনেক বেশি পাবেন। পাঁচ নাম্বার হচ্ছে আমাদের দেশের বাণিজ্যিক ব্যাংকগুলোতে আমানতকারীদের জন্য বিভিন্ন মেয়াদি স্কিম রয়েছে। এই স্কিমগুলোতে যদি আপনি টাকা বিনিয়োগ করতে পারেন তাহলে তাদের এখান থেকে আপনি আট থেকে দশ শতাংশ পর্যন্ত মুনাফা পাবেন প্রতি মাসে। তা আপনি চিন্তা ভাবনা করে বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকগুলোর স্কিমগুলোতে টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন।